প্রিয় বন্ধুরা, শুভ অপরাহ্ন। আমি ডাক্তার ইমতিয়াজ। আমি আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি কথা বলবো বর্তমানে যে বাংলাদেশের উপর দিয়ে যে তীব্র দাবদাহ প্রবাহিত হচ্ছে তার কারণে বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, সে ব্যাপারে আমি সংক্ষিপ্ত একটা ভিডিও করব। আমাদের শরীরে একটা টেম্পারেচার থাকে, এটাকে কোর টেম্পারেচার বলা হয়। যদি পরিবেশে মাত্রাতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায় তাহলে আমাদের শরীর সেটাকে নিউট্রালাইজ করতে চায়। কখনো কখনো তাপমাত্রা যদি অত্যাধিকভাবে বেড়ে যায় সেক্ষেত্রে আমার শরীর সেটা করতে পারে না। যখনই করতে পারে না তখনই বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। সাধারণত তাপ বেড়ে গেলে প্রথমে যে সমস্যাটা দেখা যায় সেটাকে হিট ক্রাম্প বলা হয়। যারা দীর্ঘ সময় রোদ্রে কাজ করেন, যেমন খেতে যারা কাজ করেন অথবা যারা ক্রিকেটার, অ্যাথলেটস, এদের শরীরে দেখা যায় যে তাপমাত্রা বেড়ে যায়, প্রচণ্ড ঘাম হয়, শরীর ক্লান্ত হয়ে যায় অথবা হাতে পায়ে ব্যথা হয়। তো এ ধরনের ক্ষেত্রে আসলে অনেকে শুধু পানি খান। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, যখন তীব্র ঘাম হয় তখন শুধু ঘামের সাথে সাথে শুধু পানি নয়, আমাদের শরীর থেকে জরুরি লবণ, মিনারেলস এগুলো বের হয়ে যায়। আমাদের শরীরে জরুরি যে সমস্ত মিনারেলস রয়েছে তার মধ্যে একটি হচ্ছে সোডিয়াম, আর একটা হচ্ছে পটাশিয়াম। সো আপনাদের পানির পাশাপাশি এই লবণের যে ঘাটতি হচ্ছে তার জন্য অবশ্যই আপনাদেরকে হচ্ছে সোডিয়াম সমৃদ্ধ স্যালাইন যেগুলো আছে, ORS, oral rehydration saline যেটা পাওয়া যায়, সেটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন তীব্র গরমের মধ্যে। আপনারা কোনো কোনো সময় একটু গ্লুকোজের শরবত খেতে পারেন, ডাবের পানি বেশ ভালো। বা যাদের ক্ষেত্রে কিডনির সমস্যা রয়েছে তারা আসলে পটাশিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার আগে অবশ্যই সিরাম ইলেকট্রোলাইট টেস্ট করে পটাশিয়ামটা দেখে নেবেন। তো হিট ক্রাম্পে সাধারণত মাসেলে ব্যথা হয়, তো সেক্ষেত্রে একটু মানে ঠান্ডার মধ্যে যদি একটু বিশ্রাম গ্রহণ করে অথবা একটু ফ্লুইড পানি এগুলো খেলে সাধারণত এটা আস্তে আস্তে ইমপ্রুভ করে যায়। কোনো কোনো সময় হয়তো ব্যথা বেশি হইলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে। তবে তীব্র ব্যথার ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আচ্ছা, এরপরে হচ্ছে হিট এক্সারশন। এটাও আসলে হিট ক্রাম্পসের মতোই। তো এখানেও আসলে পেশেন্টদের প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, শরীর দুর্বল হয়ে যায়, ফেইন্ট হয়ে যেতে পারে। তো এই ধরনের ক্ষেত্রে আপনাদেরকে আসলে জরুরি যে চিকিৎসক রয়েছে অথবা আপনার হসপিটাল, আপনার কাছে আশেপাশে যে সমস্ত হসপিটাল বা হেলথ কমপ্লেক্স রয়েছে সেখানে আপনারা যেতে পারেন। তবে সবথেকে যেটা খারাপ এই হিট বা টেম্পারেচার বেড়ে গেলে সেটা হচ্ছে হিট স্ট্রোক। আচ্ছা, হিট ক্রাম্প বা হিট এক্সারশন থেকে হিট ক্রাম্পসের সরি, হিট স্ট্রোকের যে পার্থক্য সেটা হচ্ছে হিট স্ট্রোকের ক্ষেত্রে শরীরে কিন্তু ঘাম হয় না, শরীরের টেম্পারেচার কিন্তু অনেক বেড়ে যায়। সেটা হচ্ছে আমাদের যে কোর টেম্পারেচার, যেমন আমরা 37 ডিগ্রি যদি ধরি, 37.5 অনেক সময় বলা হয়, সেটা যদি বেড়ে যায় 40 ডিগ্রি বা তার উপরে উঠে যায়, সেক্ষেত্রে আমাদের শরীরে কিন্তু ঘাম হয় না, শরীরের টেম্পারেচার বাড়তেই থাকে। এটা কিন্তু একটা মেডিকেল ইমার্জেন্সি। এ পর্যায়ে মানে দ্রুতই পেশেন্টকে আসলে কুলিং করার প্রয়োজন রয়েছে এবং কখনো কখনো আপনার স্যালাইন দিতে হবে। তো এই ট্রিটমেন্টগুলো আসলে বাসায় সম্ভব না। কেউ যদি হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে যায়, শরীরের টেম্পারেচার যদি অনেক বেড়ে যায়, গা পুড়ে যাচ্ছে এরকম অবস্থা হয়, আপনি আপনার নিকটস্থ হসপিটালে নিয়ে আসবেন। সরকারি হসপিটালে আসলে বর্তমান প্রেক্ষাপটে খুব কম খরচে আসলে আমরা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। উপজেলা কমপ্লেক্সে আপনারা নিয়ে আসবেন, সেখানে হচ্ছে আমরা পেশেন্টের ভাইটালস, প্রেশার, তারপরে হচ্ছে যে পালস, তারপর হার্ট রেট, সব কিছু আমরা মনিটর করব। আমরা শরীরে ক্রিস্টালয়েড যে সমস্ত স্যালাইন রয়েছে সেগুলোর মাধ্যমে এবং হচ্ছে শরীর বরফ যে পানি রয়েছে সেটা দিয়ে স্পঞ্জিং বা ইত্যাদির মাধ্যমে আমরা কিন্তু এটা ধীরে ধীরে টেম্পারেচারটা কমায় আনতে পারি। হিট স্ট্রোকের ক্ষেত্রে যদি ডিলে করা যায় বা দেরি হয়ে যায়, অনেক সময় এটা প্রাণঘাতী হতে পারে। তো আসলে এটা একটা মানে সিম্পল ওভারভিউ। এটা আসলে যদি বলতে যাই অনেক দীর্ঘ সময় নিয়ে বলতে হবে। আপনাদের ক্ষেত্রে যে সিম্পল যে সিমটমগুলোর কথা বললাম সেগুলো প্রিভেনশনের জন্য তীব্র রোদে ছাতা ব্যবহার করার চেষ্টা করবেন, মাঝে মাঝে পানি খাবেন, শুধু পানি না, পানির পাশাপাশি একটু স্যালাইন সমৃদ্ধ, বা যদি স্যালাইন না থাকে তাহলে একটু লবণ পানি মিশিয়ে আপনারা এটা খেতে পারেন। চেষ্টা করবেন যে তীব্র গরমের মধ্যে একটা বা দুইটা স্যালাইন খাওয়ার জন্য। অনেকে ব্লাড প্রেশার থাকে যারা স্যালাইন খেতে চায় না, আসলে যদি ব্লাড প্রেশার খুব বেশি না থাকে তাহলে একটা স্যালাইনে যে খুব বেশি আপনার ব্লাড প্রেশার বাড়ায় দেবে এরকম ভাবার কোনো সুযোগ নেই। আপনারা অনেক সময় দেখা যায় যে গ্লুকোজ স্যালাইনও খেতে পারেন যাদের ডায়াবেটিস নাই, বা যারা দেখা যায় যে ডায়াবেটিস বা প্রেশারের সমস্যা আছে, এগুলো তো ট্রিটমেন্ট আপনারা করাবেনই। এবং যাদের দেখা যায় যে মাঝে মাঝেই আপনার কিডনি সমস্যা মানে যাদের আছে তাদের ক্ষেত্রে আপনার সিরাম ইলেকট্রোলাইটটা একটু রেগুলার দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আসলে দীর্ঘায়িত করবো না, পরে আমি ডিটেল এই ব্যাপারে আমি ভিডিও করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।